Hello friends, welcome to my channel Jonty's Garden. আজকে গালিফ স্ট্রিটে নতুন একটা পার্টে। আর প্রত্যেক রবিবার এই যে মার্কেটটা বসে গালিফ স্ট্রিটে, শ্যামবাজার আর বাগবাজার, এই দুটো লোকেশান খুঁজলে আপনি কিন্তু এই মার্কেটটা পেয়ে যাবেন। আর এই গাছের প্রত্যেকটা কী কী দাম সমস্ত কিছু আমি চ্যানেলে দেখাই। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন সামনে গোলাপ বিক্রি হচ্ছে, ক্যালেন্ডুলা আছে, অ্যাস্টার আছে, চন্দ্রমল্লিকা আছে, সমস্ত কিছু দাম আমি দেখাইও।
ওগুলো কত করে?
30 টাকা।
তাই একটু চাও চাটা সরে যাও। আর ওগুলো কত করে চারা?
ওইগুলো 20 টাকা।
ওই 80।
দেখুন গোলাপগুলো 60 টাকা করে, যদি দুটো গোলাপ নেন তাহলে 100 টাকা।
এটা 40 টাকা নেবে?
চন্দ্রমল্লিকা আছে 30 টাকা করে।
আটটা না,
কটা আছে? ছটা আছে।
এই দাদা
ও তার মানে আমার ঠেসিয়ে তোমাকে বলবে। ও ইনকাম করছি না, গাছ ফেটে যাচ্ছে।
কত করে দিচ্ছ গো? ইয়ে 20 টাকা, অ্যাস্টারও 20 টাকা, গ্যাজেনিয়াও 20। এই জবা কত গো? এই জবাগুলো 50 করে। সামনের গাছগুলো দেখবো। সামনে বলতে সোজা অর্কিড আছে, সেই অর্কিড যেখানে আছে সেখানে যাব। মার্কেটে ভিড় কিন্তু খুব ভালো, এখন ঢোকা যাচ্ছে না। তো দেখুন এখানে প্রথমে অ্যাজেলিয়া দেখাই।
গাছটায় কি রোগ আছে নাকি? বলছি দাদা, এই গাছটাতে কি রোগ আছে কি?
কোনো রোগ নেই।
জলের
না না,
অ্যাজেলিয়া কত করে দিচ্ছ গো?
100 টাকা।
অ্যাজেলিয়া 100।
না না, এটা আমার ডাচ ভ্যারাইটি আছে, ডাচ ভ্যারাইটি।
আর ক্যামেলিয়া কত দিচ্ছ? ক্যামেলিয়া
ক্যামেলিয়া 150 টাকা।
এটা নিয়ে আমার সন্দেহ থাকছে,
এগুলো ক্যামেলিয়া
লাগান গাছ, এইসব গাছ কিচ্ছু হয় না।
এগুলো 150 টাকা করে।
কি সার দিয়ে লাগাবো, যেরকম লাগাবো
এতটা ঢোকাবেন না, যতটা লেভেল আছে অতটা লেভেলেই পটিং করবেন।
মাটি আর ভার্মি দিয়ে লাগাবো তো, আর বালি।
মাটি আর ভার্মি, ভার্মি দেবেন না মাটির সাথে, ঠিক আছে?
এগুলো সব ক্যামেলিয়া
মিক্সচার সার দেবেন, এক মুঠো দু মুঠো মিক্সচার সার দিয়ে পটিং করবেন।
150 টাকা।
ক্যামেলিয়া, হ্যাঁ এটা ক্যামেলিয়া, এটা 150। না না, কি রঙের? ওর 4 কালার হবে।
কিন্তু দাম কত? একটু কম করো।
দাম হবে না, দামের ব্যাপারে এক দাম কত আমার কাছে রেট কি হবে? 100 পিস গাছ এনেছি আমি, এনে দিয়ে দিলাম। দাম নিয়ে চিন্তার কিছু নেই, যেটা সঠিক দাম সেটাই পাবেন আমার এখানে।
আচ্ছা, কোনো সমস্যা হলে আপনার কাছে পরামর্শ পাওয়া যায়? হ্যাঁ দাদা,
আমার কাছে
কত করে দিচ্ছ অর্কিড? 300 করে। অর্কিড এগুলো 300 করে।
এগুলো 550। এই যে 550 ডবল গাছ আছে, সব কড়ি রানিং, সব দু তিনটে করে কড়ি আছে।
আচ্ছা আচ্ছা, ফুল এই টাইমেই ফুটবে নাকি?
হ্যাঁ, এই অল সিজন ডেন্ড্রোবিয়ামের সোনিয়া সাদা সবসময় অল সিজন। এই দেখুন সব কড়ি এক এক করে সব বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো অল সিজন ফুল হবে।
হ্যাঁ, অল সিজন সব পাতা নিচে কড়ি সব সবসময়
আচ্ছা, 500 করে বলছো?
500 550 করে।
500, 550।
আর এই টপের মাল আছে 350 টাকা, কড়িয়ালা আছে।
আচ্ছা আচ্ছা, এই সেমি গাছ নাকি? সেমি গাছ।
এগুলো 10 টাকা পিস, সেম গাছ
আচ্ছা, সেম গাছ কত বল? 350, 350।
350 টাকা করে। এগুলো রেডি গাছ আছে, এক বছর কিছু করা লাগবে না, এরকমই থাকবে, পটিং করাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম 10 রকম কালার হবে।
আচ্ছা
আর এগুলো আছে ছোটো গাছ আছে 300 টাকা করে।
আচ্ছা, ওই
এই যে
পাঁচটা কালার দিন।
Same variety.
Same variety,
আচ্ছা
না
কালার আলাদা।
আচ্ছা,
নিয়েছি তো, তাই জন্য আর নিচ্ছি না।
এগুলো 300 করে।
আর এই একটা আছে ফিনোলপসিস, ডবল করি এসছে ফিনোলপসিস 500 টাকা দাম।
ফিলোনপসিস 500 টাকা।
পাঁচটা নেবেন, পাঁচটা।
আচ্ছা,
সিঙ্গাপুরি আছে
দেখুন ফক্সটেল হচ্ছে 150,
হ্যাঁ জানি।
আর এগুলো হচ্ছে ভ্যান্ডা আছে 100 করে।
না ছোট দেবেন না, বড়, আমার বড় চাই। আমি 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 ছোট না হয়ে গেছে আমার, আমার বড় চাই।
এদিকে যা নেবে 35, আর বড় নিলে 50।
আর অর্কিড দেখুন ওদিকে প্রচুর কিন্তু আছে,
আচ্ছা আপনার 10 টাকা করে তো? আচ্ছা আমি নিয়ে নিচ্ছি।
অর্কিডের স্টক এখানে প্রচুর, বিভিন্ন কোয়ালিটি আছে। মোটামুটি এই 400, 450, 500, 600 এরকম দাম ভ্যারাইটি অনুযায়ী। গ্ল্যাডিওলাস কত গো? 15? 10 না 15? 10 না 15? 10ও আছে, 15 আছে। আচ্ছা আচ্ছা, গ্ল্যাডিওলাস 10ও আছে, 15ও আছে।
দাদা, ও দাদা, দাদা,
আর এখানে চন্দ্রমুখী আছে, রজনীগন্ধার টিউবার আছে 30 টাকা, আর বড় নিলে 50 টাকা।
তাই পাশাপাশি আর একটা দাদা আছে যার অর্কিড দেখালাম। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
6297128228, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কলও করতে পারবে। আর যা অর্ডার পড়বে এই নাম্বারে অর্ডার করতে পারবে।
অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল আছে,
অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, কিন্তু সব জায়গায় অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল হবে না।
যে জায়গায় আছে সেগুলো সঙ্গে
হ্যাঁ, যতদূর দিতে পারবো ততদূর।
দেখলেন অর্কিড সমস্ত কিছু কিন্তু এই জায়গায় পেয়ে যাবেন, এই দুই জায়গায়। তো চলুন সামনের দিকে যাবো। দেখুন এখানে প্রচুর হ্যাঙ্গিং বিক্রি হচ্ছে। হ্যাঙ্গিং কত করে এগুলো? এগুলো 250 টাকা করে। এটার দামটা জেনেই পরে বলছি। এখানে দিকে অর্কিড আছে, কত দিচ্ছে অর্কিডগুলো? 350। আর এদিকে পনসেটিয়া আছে।
আমাদের হোলসেল। যাই হোক, আমি সবাই জানে হোলসেল। গলাবাজি করতে বড় দোকানদার দিতে করে এই দোকানদার। হ্যাঁ বলছি 250 টাকা আর 300 টাকা, ওটার দাম আছে ইংলিশ আইবির দাম আছে 350 টাকা, দাম আছে 300 টাকা। না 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 না।
এগুলো কি বড়গুলো পিস দিলি? কী দাম রেখেছ?
আর
250।
9732926208।
আর অনলাইন ডেলিভারি সব অ্যাভেলেবেল আছে?
অনলাইন অ্যাভেলেবেল তো,
অনলাইন
অনলাইন বললে এক দুটো গাছ দেওয়া যাবে না, অনলাইন বড় অর্ডার হলে দেওয়া সম্ভব। 9732926208, 9732926208।
এই সমস্ত কাজ যারা কিন্তু কাকার কাছে নিতে চাইছেন তারা একটু বেশি অর্ডার করলে তবেই কিন্তু সম্ভব, ছোটোখাটো অর্ডার কিন্তু অনলাইন ডেলিভারি হবে না। তো সামনের দিকে যাব। একদম ছোটো ছোটো প্যাকেট মানে পটের মধ্যে আছে, 40 টাকা থেকে শুরু ক্যাকটাস। এই দাদু 40 টাকা থেকে শুরু। আর সামনের দিকে এগোবো। আর মার্কেটে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন পুরো মার্কেটটা। এখানেও ইনডোর পেয়ে যাবেন। আর এখানেও কম দামে ছোটো পটের মধ্যে বিভিন্ন পাতাবাহার গাছ, ইনডোর পাতাবাহার যেগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে মোটামুটি 40 টাকা 50 টাকা থেকে শুরু। মানে 10 টাকা চা খেলে যে কাপটা পাবেন সেই কাপেতে আছে।
এদিকেও ইনডোর আছে।
এটা কি গাছ? হ্যাঁ, এটা উইন্টারে হয় না? উইন্টার উইন্টার না, মানে উইন্টারে হয়, ও ঠান্ডা মৌসুমে হয় না? ওরাইনি কাছে আমি তো রেড। আগ্রোটামা কত আছে? কি অলগ অলগ থাকে না? ইয়ে অলগ কালার থাকে। ওই অনুযায়ী দাম भी হয় না? ওই অনুযায়ী দাম भी হয় না? বাবু ফ্ল্যাট এখন সাজাবে একটা অ্যাকোয়ারিয়াম করবে। এইটা কত গো?
700 টাকা। তো সামনের দিকে যাব। কমেন্ট করেছিলেন আমাকে যে ব্রাহ্মী শাক কোথায় পাবেন। তো এই কাকার কাছে ব্রাহ্মী শাক মোটামুটি থাকে আজকে। হ্যাঁ, ব্রাহ্মী শাক আছে। এই হচ্ছে কাকা। আর এই আকাশগঙ্গা যে ফ্ল্যাটটা আছে, সে আকাশগঙ্গা ফ্ল্যাটটার একদম পাশেই বাঁদিকে দেখুন এটা ব্রাহ্মী শাক। আর ব্রাহ্মী শাকের দাম আমি পরে বলছি, পাশাপাশি যেগুলো পাবেন, যেমন আজওয়ান পেয়ে যাবেন, অশ্বগন্ধা পেয়ে যাবেন,
আপনি তো ব্যাগ পাতবেন তবে ঢোকাবো।
সর্পগন্ধা পেয়ে যাবেন, লাল কলা, লাল চন্দন পাবেন, শ্বেত চন্দন পাবেন, মিষ্টি তুলসী পাবেন, মৌরি তুলসী পেয়ে যাবেন।
সাহায্য করবে? আমি একটু ছেলের জন্য এসেছি একটা হাত।
দেখুন এই যে ব্রাহ্মী শাক দেখাচ্ছিলাম, ব্রাহ্মী শাক 100 টাকা দাম আছে। ব্রাহ্মী শাক দাম 100 টাকা। তো সামনের দিকে যাব।
কিচ্ছু হবে না, ওগুলো অনেক। হ্যাঁ বিনু বলো।
দেখুন এই যে গোলাপগুলো আছে, এই গোলাপগুলো 60 টাকা করে দাম লাগে।
এখন 1 ঘন্টা টিফিনের পরে।
আজকে দাম কত আছে বলতে পারছি না, দামটা জেনে বলছি।
বলো সার মাটি আছে।
60 করে দিচ্ছ? আচ্ছা, আজকেও দাম 60ই আছে। মানে কম দামে মোটামুটি ভালো গাছ এখানটাতে মোটামুটি থাকে, 60 টাকা করে এগুলো। আর সামনে বড় গোলাপ কিছু আছে, সেগুলো আপনার 150 টাকা করে আছে, সেগুলো ঢুকে দেখবো।
অনেক দাম বলছি, আমি কি বলবো তুমি বলো।
দেখুন 150, 200, 250, 400, 500 যেরকম নেবেন সমস্ত দামে কিন্তু গাছ এখানে পেয়ে যাবেন। মানে কম দাম থেকে যারা ভালো গাছে বেশি দাম চাইছেন তারাও এখানে পেয়ে যাবেন।
গোড়াটা ধরে দেখো নড়ছে। আরে ও কিছু হবে না, মরে গেলে পাল্টে দেবো।
আর এই গাঁদাগুলো 30 টাকা করে। এই এই এই। তো thank you so much, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পার্টে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Thank you so much.